আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আজকে একটা নতুন vlog ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা করা হয়েছে বিমান থেকে উপরে ছত্রিশ হাজার ফিট উপরে, ছত্রিশ হাজার ফুট উপর থেকে এই ভিডিওটা করা হয়েছে। একটা শহরকে কত সুন্দর করে পরিকল্পনা করে তৈরি করলে যে আকাশ থেকেও কত সুন্দর লাগে দেখতে, সেই জন্য এই ভিডিওটা করা। আপনি দেখেন ভিডিওটা, আপনি দেখেন কত সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা মন্তব্য করবেন, এখানে আপনাদের কেমন লাগতেছে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। আমার ভিডিওটা করার উদ্দেশ্য আর একটা আছে, সেটা হলো কি, আপনি দেখেন এই দেশটা আর আমার দেশটা, দুইটা দেশ একই সাথে স্বাধীন করছে। এরা কত সুন্দর করে পরিকল্পনা করে দেশটাকে সাজাইছে। আর আমাদের দেশেও পরিকল্পনাবিদ আছে, নগরবিদ আছে, কত কিছু আছে। অথচ আমাদের দেশের যদি ভিডিও করতে যাই বিমান থেকে, তখন নিচে দেখা যায় যে আমি একটা ভূতের বাড়িতে ক্যামেরা ধরছি, যে সেই বাড়িটা মনে করেন যে অন্ধকার, অন্ধকোটা, এবং সেই বাড়ির কোনো সৌন্দর্য নাই, কিচ্ছু নাই, মনে হয় যে একটা ভূতের বাড়িতে আমি ক্যামেরা ধরছি। আর এদের দেখেন তো সৌন্দর্য, মাশাআল্লাহ। এটা তো স্বাভাবিক, আমি ঠিকমতো করতে পারি না। এটা দুবাইতে গেলে আরও সুন্দর। এটা আবুধাবি সিটি, এখানে মনে করেন একটা সাইড দিয়েছে, যদি শহরের ভিতর দিয়ে আসতো তাহলে দেখতেন। এইগুলো হলো আপনার গ্রাম সাইড, ঠিক আছে। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা আমারে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর আপনাদের মূল্যবান মতামত দিবেন যে আসলে আমরা কেন ব্যর্থ হইলাম, কোথায় আমরা ব্যর্থ হইলাম। আমাদের রাষ্ট্রপ্রধানরা এ পর্যন্ত কেউ চায় নাই, কেউ চায় নাই যে আমার দেশটা সুন্দর হোক, ভালো হোক, আমার দেশের মানুষ ভালো থাকুক। যদি তারা এটাই চাইতো তাহলে তারা এই দেশটাকে অনেক সুন্দর করতো। এখন আমরা ল্যান্ড করব, নামবো নিচে, ইনশাআল্লাহ আপনারা দেখবেন, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফলো করবেন, এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই দিয়ে যাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আমরা নেমে গেছি অলরেডি, এখন নেমে গেছি। এখন দেখেন এই যে নিচের থেকে আসছে, নিচের থেকে আমরা নেমে গেছি, ঠিক আছে। তাহলে আপনাদের কাছে আমার এটা অনুরোধ থাকলো যে আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনাদের কাছে আশা করি ইনশাআল্লাহ। আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।